শ্রীযুক্ত অভিজিৎ চক্রবর্তী মহাশয়। ওনাদের প্রত্যেককে আজকের এই অনুষ্ঠান পরিচালন কমিটির ত্রিপুরা বিধানসভার মাননীয় সদস্য শ্রীযুক্ত নির্মল বিশ্বাস মহাশয় গড়ে তোলে, সেই প্রার্থনা করছি আমরা সবাই মিলে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের উদ্বোধক প্রধান অতিথি উত্তরীয় পরিয়ে, দুঃখিত, রিসা পরিয়ে আমরা বরণ করে নিচ্ছি আমাদের অনুষ্ঠানের সম্মানীয় অতিথি তথা ত্রিপুরা বিধানসভা
बस हो जाएगा।
রয়েছেন বন দপ্তরের PCCF APR.
बस हो जाएगा।
Tripura বিধানসভার মাননীয় সদস্য শ্রীযুক্ত নির্মল বিশ্বাস মহাশয়, অতিথি শ্রীযুক্ত রাজ্যের মাননীয়
बस हो जाएगा।
যৌথভাবে এই শুভেচ্ছা স্মারক ও শংসাপত্র তুলে দিচ্ছেন। আমি সবাইকে বলবো জোরে করতালি দিয়ে এই মুহূর্তটিকে উদযাপন করার জন্য। এবং যে প্রথম পুরস্কার পেয়েছে উনি তো কাজের ক্ষেত্রে অতিথি শ্রীযুক্ত রাজ্যের মাননীয় এবং অগণিত
Thank you for your gracing this occasion with your valuable presence.
এই মানে এই বন দপ্তরের মন্ত্রী আপনি, কিন্তু বনদস্যুরা যেভাবে বনকে ধ্বংস করছে, এখান থেকে আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে তো আমি বারবার বলেছি যে রাইদাং আইন, রাইদাং মানে লাঠি। এই টিএসআর কেন চাওয়া হচ্ছে? টিএসআররা আসলে এই বনদস্যুদের বিরুদ্ধে কোনো জেন্টেলম্যান, ভদ্রলোক পারবে না লড়াই করতে, আমিও পারবো না। অস্ত্র সহ well discipline task force তৈরি করে এদের বিরুদ্ধে লড়াই করতে হবে। ওই জায়গায় এটা চলে গেছে। So I am serious about it, the government is serious about it. এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া।
আচ্ছা, এই বন ধ্বংসের প্রবণতাটা কেন? মানে আপনাদের কাছে কোনো পরিসংখ্যান বা
তবে আমি একটা জিনিস বলছি, লাস্ট 1-2 ইয়ার্স এটা কিন্তু ধীরে ধীরে কমছে, বা যেখানেই হচ্ছে তারা ব্যাপক হারে সুসজ্জিতভাবে চলে আসে। And they also take information. আমাদের দপ্তরের অফিসাররা কোথায় মুভ করছে, কি হচ্ছে, এই সমস্ত তথ্য নিয়েই তারাও করছে এই কাজ। আদারওয়াইজ খুব সরাসরি মুখোমুখিভাবে প্রকাশ্যে এগুলো যেভাবে আগে হতো, এগুলো ধীরে ধীরে কমছে।
দপ্তরের কয়েকজন আধিকারিকের বিরুদ্ধে যে আপনি বলছিলেন, যারা এই সমস্ত চক্রের সঙ্গে জড়িত, তাদের বিরুদ্ধে কোনো ভিজিলেন্স বা কোনো রকমের তদন্ত কি শুরু করা হয়েছে?
সব কিছু যদি আমি মিডিয়াতে বলে দিই যে আধিকারিক বা কর্মচারী ওই কাজে যুক্ত, সে তো আগে থেকেই তৈরি হয়ে যাবে, আমি বলবো না।